في همة حب الأنام.
ক্লাসে যখন টিচার আসে, আমরা সবাই দাঁড়িয়ে সালাম দেই, এই বিষয়টা কতটা শরীয়ত সম্মত? এই বিষয়টা নিয়ে আমরা ইনশাআল্লাহ বিস্তারিত আলোচনা সহকারে একটা ভিডিও ক্লিপ খুব শীঘ্রই আপনাদেরকে উপহার দেবো বলে আমরা আশা করছি। ইতোমধ্যে এ বিষয়ে তথ্য উপাত্তগুলো মোটামুটি আমরা জোগাড় করে রেখেছি। শুধু এটুকু বলে রাখি যে কোনো গেস্ট আসলেন আর সবাই দাঁড়িয়ে গেলেন তার সম্মানার্থে, এই যে একটা কালচার আমাদের সমাজে আছে, স্কুল কলেজগুলোতে আছে, অফিস আদালতগুলোতে আছে, যে বস ঢুকলেন, সবাই যার যার চেয়ার থেকে দাঁড়িয়ে গেলেন বসের সম্মানার্থে, এটি হাদিস দ্বারা সুস্পষ্টভাবে নিষিদ্ধ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে আমরা জানতে পারি যে তিনি নিষেধ করেছেন, তোমরা দাঁড়াবে না, কামা ইয়াকুমুল আআজিম বা'দুহুম লিবা'দ, অমুসলিমরা যেরকম একে অন্যের জন্য দাঁড়িয়ে যায়, তোমরা সেভাবে দাঁড়াবে না। তবে হ্যাঁ, কোনো আগন্তুক এসেছেন, আপনার মা এসেছেন, বৃদ্ধ মানুষ, আপনি উঠে গেলেন, তাকে ধরলেন, তাকে হেল্প করলেন, বা এরকম আরো বিভিন্ন শর্ত সাপেক্ষে দাঁড়ানোটা জায়েজ আছে এবং বিভিন্ন বর্ণনা থেকে সেটির সপক্ষে সমর্থন যেটুকু পাওয়া যায় সেটুকুর আলোকে দাঁড়ানো জায়েজ আছে। বাকি মৌলিকভাবে যে দাঁড়ানোর কালচার আমাদের সমাজে প্রচলিত আছে, যেমনটি বললাম স্কুল কলেজ অফিস আদালতে যে টিচার ঢুকলেন তো সবাই যার যার জায়গা থেকে দাঁড়িয়ে যাবেন, তারপর সবাই বসবেন, এই কালচারটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুস্পষ্ট হাদিস দ্বারা নিষিদ্ধ। লা তাকুমু কামা ইয়াকুমুল আআজিম বা'দুহুম লিবা'দ, আজমিরা বা অমুসলিমরা তারা যেরকম একের জন্য একজন আসলে সবাই দাঁড়িয়ে যায়, তোমরা সেইভাবে দাঁড়াবেন, অর্থাৎ তাদের মতো করে দাঁড়ানোর যে কালচার সেটি উচিত নয়। বাকি অসুস্থ মানুষ আসলেন, তাকে চেয়ার পেতে দিলেন, অথবা আপনি হেল্প করলেন, কিংবা আপনার আরো বিভিন্ন যে শর্ত দিয়েছেন, আমরা অনেকগুলো শর্ত দিয়েছেন, সেই সমস্ত শর্তের আলোকে আপনি দাঁড়ালেন, সেটি বিচ্ছিন্ন বিষয় এবং জায়েজ হতে পারে এবং অনেকগুলো হাদিস থেকে তার পক্ষে সমর্থন পাওয়া যায়। বিষয়টা কি বিস্তারিত আমরা বলবো, তবে মোটা দাগে যে প্রশ্ন আপনি করেছেন, ক্লাসে টিচার আসার পর সবাই দাঁড়িয়ে যায় সম্মানার্থে, এই দাঁড়ানোটা এটা অবশ্যই হাদিস দ্বারা নিষিদ্ধ। কারণ হলো এই দাঁড়ানোটা ওলামা ইকরাম অনেকেই যে সমস্ত শর্ত সাপেক্ষে ক্ষেত্র বিশেষে দাঁড়ানোর অনুমোদন রেখেছেন, এটি তার মধ্যে পড়ে না।